নির্বাচনের আগে ভারতের রাজনৈতিক পোস্ট ব্লক করল এক্স, মত প্রকাশের স্বাধীনতায় আঘাত বলছেন সমালোচকরা। নির্বাচন কমিশনের নির্দেশে ভারতে ছয় সপ্তাহের সাধারণ নির্বাচনের আগে রাজনৈতিক বক্তব্যযুক্ত বেশ কয়েকটি পোস্ট ব্লক করেছে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স। টেসলার প্রধান নির্বাহী কর্মকর্তা এলন মাস্কের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এই আদেশের সাথে দ্বিমত থাকলেও তারা জানিয়েছে, ভারতীয় ব্যবহারকারীদের কাছ থেকে নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত এই পোস্টগুলি সরিয়ে রাখা হবে। মঙ্গলবার রাতে নিজেদের প্ল্যাটফর্মে পোস্ট করা এক বিবৃতিতে এক্স বলেছে, ভারতের নির্বাচন কমিশনের আদেশের প্রতি সম্মান জানিয়ে আমরা নির্বাচনের বাকি সময়ের জন্য এই পোস্টগুলি সরিয়ে রেখেছি। যদিও আমরা এই পদক্ষেপের সাথে একমত নই। আমরা মনে করি মত প্রকাশের স্বাধীনতা আরও প্রসারিত হওয়া উচিত। নির্বাচিত রাজনীতিবিদ, রাজনৈতিক দল এবং প্রার্থীরা তাদের বিরোধীদের ব্যক্তিগত জীবন সম্পর্কে অসত্য দাবি করে এ সকল পোস্ট করেছে, যা ভারতের নির্বাচন কমিশন তার আচরণবিধি লঙ্ঘন বলে জানিয়েছে। গত বছর মোদী সরকারের সমালোচনা করে টুইট এবং অ্যাকাউন্ট অপসারণের আদেশকে ব্যর্থভাবে চ্যালেঞ্জ করার পর ভারতের একটি আদালত এক্সকে একষট্টি হাজার ডলার জরিমানা করেছিল। এছাড়াও বিভিন্ন অশান্তির সময়ে নিয়মিতভাবে ইন্টারনেট বন্ধ করে দেয় ভারতীয় কর্তৃপক্ষ। এর মধ্যে গত বছর জাতিসংঘ সহিংসতার পরিপ্রেক্ষিতে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে মাসব্যাপী ইন্টারনেট বন্ধ ছিল।